যেখানে আপনি সব থেকে বেশি সুখ শান্তি পাবেন সেখানে আপনার দায়িত্বর পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে। আর যখন আপনার দায়িত্বর পরিমাণটা বেড়ে যাবে আর সবার মন জুগিয়ে আপনি না চলতে পারবেন, তখন আপনি অনেক বেশি একা হয়ে যাবেন। তো ফাইনালি আমি চলে আসলাম আমার পাখির বাসাতে। আর পাখির বাসাতে আসলেই এখন কেন জানি মনে হয় যে ধুর, আমি আবার একা হয়ে যাইতেছি।
আর
পৃথিবীতে সবকিছু থাকার পরও একা হয়ে যাওয়ার যে পেইন, এটা আসলে কোনোভাবেই কাউকে বোঝানো যায় না। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। আসলে জানি না দিনটা কতটুকু সুন্দর হবে, বাট আমি আসলে খুব বেশি চেষ্টা করি সিম্পল ভাবে সবকিছু সুন্দর করে মানিয়ে নেওয়ার জন্য। তো রাতে আসার সময় কলমি শাকগুলো কিনে নিয়ে আসছিলাম, তাই সকালবেলা উঠেই শাকগুলো বাছা শুরু করে দিছিলাম, কারণ অন্য কোনো কিছু আর খেতে ইচ্ছা করতেছে না।
জন্য
আর কুরবানির পর জানি কেন গরুর মাংসের প্রতি একটা অন্যরকম বিতৃষ্ণা কাজ। তো আমরা তো নাস্তা অনেক আগেই করে নিছি, ওইটার ভিডিও শুট আর করা হয় না।
করে
এটার পর আমি শাক বাছতে বাছতে হাসান সেতু আবার চা বানায় ফেলছিল, ওইদিকে আন্টিও চলে আসছে, আন্টি আবার আমার সাথে শাক বাছা একটু হেল্প করতেছে। তো বাসায় আসার পরপরই মনে হয় কি একদিনই সমস্ত কাজগুলো শেষ করে ফেলবো, বাট সত্যি কথা বলতে কি এখন আর শরীর ওই রকম এনার্জি পাই না।
দিল
শরীরের এনার্জির থেকে বড় কথা আপনার যদি মনের এনার্জি না থাকে, দেখবেন যে আপনার শরীরেও এনার্জি দিবে না। তো এইদিকে অনেকগুলো কাপড় চোপড় ছিল, আন্টি ওগুলো সমস্ত কিছু ধোয়া টোয়া শেষ করে ছাদে সুন্দর করে নেড়ে দিয়েছে।
না
আর আমি চলে আসলাম রান্নাঘরে, হালকা পাতলা একটু রান্না বান্না করবো দেখে। এইদিকে সবার আগে আজকে ভাত বসায় দিছিলাম, কারণ লাস্টে এই ভাতটা হইতেই সব থেকে বেশি দেরি হয়। পরে নিজের চেহারাটা ভালো লাগে নাই বলে পরে আবার একটু ফিল্টার দিয়ে সুন্দর করে ভিডিও করতেছিলাম।
এখন
আবার অনেকে বলবে আপনি তো সবসময় ফিল্টার দিয়ে ভিডিও করেন না, আসলে সবসময় ভ্লগের এত এত ক্লিপ কখনোই ফিল্টার দিয়ে নেওয়া সম্ভব হয় না।
না
যাই হোক, এদিকে ভাতটা হয়ে গেছে, পরে আমি ভাতের মারটা ঝরা দিয়ে নিতেছিলাম। একটা সময় ছিল যখন আমি এই ভাতের মার ঝরা দিতে পারতাম না, আর এখন দেখতে দেখতে কত কিছু শিখে গেছি।
সি
সত্যি কথা বলতে কি জানো, ভ্লগ আমি করি ঠিকই, কিন্তু অনেকেই দেখি আসলে মনের সুখ দুঃখের সমস্ত কথাবার্তা এসে ফেসবুকে এসে গড়গড় করে বলতে পারে, বাট আমার না কেমন জানি বলতেই ইচ্ছা করে না। ইভেন আমার নিজের মানুষদের কাছে এখন আর বলতে ইচ্ছা করে না।
এক
একরাশ খারাপ লাগা থাকলেও ভেতরে কেন জানি এখন চাপায় রাখতে ইচ্ছা করে, কারণ আপনি আসলে কাকে বলবেন, বাহিরের মানুষকে বললে কখনোই আপনার ভেতরের কষ্টটা সে কখনোই বুঝতে পারবে না।
উল্টা
উল্টা হয়তো মানুষ আপনাকে সান্ত্বনা দিতে পারবে, বাট সত্যি কথা বলতে কি একটা মেয়ের সবসময় আসলে সান্ত্বনা প্রয়োজন হয় না। মাঝে মাঝে ইচ্ছা করে যে কেউ বলুক যে ধুর এত কিছু টেনশন করো না, আমি আছি তো।
তো
বাট আমাদের মেয়েদের জীবনটা একটা সময় এত বেশি রোবোটিক হয়ে যায় যে এই কথাগুলো বলার মানুষও আমাদের জীবনে থাকে। আর আপনি যখন বুঝতে পারবেন যে আপনার পাশাপাশি বসে থাকা মানুষটা আপনার চেহারার দিকে তাকায়ও আসলে বুঝতে পারতেছে না যে আপনার ভেতরে কিছু একটা হইতেছে, তখন দেখবেন যে আপনার আর মুখ খুলে তাকে কোনো কিছু বলতেও ইচ্ছা করবে না।
কেনা না
অনেক কিছু বলে ফেললাম, আসলে আমার নিজেরই একটু মন টন খারাপ থাকে। ইদানিং আবার মন খারাপের কথা বললে অনেকে এসে বলে আপনার কি কখনোই মন ভালো থাকে না, আপনার কি কখনোই শরীর ভালো থাকে না? ভাই আমিও তো একটা রক্তে মাংসের গড়া মানুষ, আমারও তো খারাপ লাগা বা শরীর খারাপ থাকতেই পারে।
পারে
যাই হোক, যারা আমাকে পছন্দ করে না তারা এই জিনিসগুলাই ধরে বসে থাকবে। আর আমি জানি অনেকেই আমাকে পছন্দ করে, আর তাতেই আমার হবে আলহামদুলিল্লাহ, কারণ যারা পছন্দ করে না তাদের থেকে আমাকে ভালোবাসার মানুষ অনেক বেশি। তো দেখো, কথা বলতে বলতে সুন্দর করে কলমি শাকটা ভাজি করে ফেললাম, একটু চিংড়ি মাছও সাথে দিছিলাম, সাথে একটু আলু কুচাও দিয়ে ফেলছিলাম।
সি রাম
রান্নাবান্না শেষ করে চলে গেছিলাম গোসল করার জন্য। আসলে এই যে বলছিলাম না, পাখির বাসাতে আসলেই মনে হয় যে আমি একা হয়ে যাইতেছি, এই ব্যাপারটা আমার এখন সব থেকে বেশি কষ্ট। তো এই যে একটু ভাত টাত নিয়ে বসে পড়লাম, এখন একা একা বসে সুন্দর করে ভাতগুলাকে খেয়ে ফেলবো।
তো দেয়
আর আমি এখানে একটু শাক ভাজি নিছিলাম, আর আম্মু আসার সময় আমাকে মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে দিছিল, ওইটাও সাথে নিয়ে নিছিলাম। যাই হোক, এই ভিডিওগুলো করা কিন্তু অনেকদিন আগে, জাস্ট কিছুদিন আপলোড করতে পারি নাই, যেহেতু মন মেজাজ কোনোটাই ভালো ছিল না। ভিডিওতে এসে যে কথা বলবো এটাও ইচ্ছা করতেছিল না, কারণ আমার খুব বেশি মন খারাপ থাকলে না আমার মুখ থেকেই কথা বের হয়। খাওয়া দাওয়া শেষ করে মুখে একটু সুন্দর করে ক্রিম দিলাম।
হয় না।
এরপরে মনে হলো এবার একটু সুন্দর করে ভিডিও করি। ভিডিও করতে করতে আমার ঘুম চলে আসছে, আর আমি আসলেই ঘুমায় গেছিলাম, মানে শরীরটা একটু খারাপ লাগতেছিল, অনেক বেশি টায়ার্ডও লাগতেছিল। পরে ঘুমায় ঘুমায় শুনতেছিলাম কে জানি আমাকে ডাকতেছে, দরজার সামনে দেখি আমার ননদ আসছিল। পরে আপুর সাথে কিছুক্ষণ কথা টথা বললাম, পরে আপুরা আবার চলে গেল, মানে তাইফা আর তাইফার আম্মু আসছিল। পরে আপুরা চলে যাওয়ার পরে কি করবো আর একা একা আবার এসে কিছুক্ষণ শুয়েছিলাম। এদিকে হাসান সে তো এখন পর্যন্ত অফিস থেকে আসে নাই, আরো আসার সময় আবার আম্মুর বাসাতে যাবে, কারণ আমি গত রাতে যখন আসছি তখন আমার মায়ের ফ্রিজ থেকে মাংসগুলো বেরই করতে পারি নাই, তো ওই যে ওইগুলাই আম্মু আবার হাসান সেতুর কাছে পাঠায় দিছিল। ও আচ্ছা, তোমাদেরকে তো আবার কুরবানির মাংস দেখাইতে গেলেও বিপদ।
ছিল।
আমার আম্মুর ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করতেছে হ্যাঁ সমস্ত গরুটা কুরবানি করে পুরাটাই ফ্রিজে ঢুকায় রাখছেন, মানুষকে দেন নাই। আচ্ছা, আপনারা কি আমাদের বাসায় এসে দেখছেন যে আমরা মানুষকে দিছি কি দেই নাই?
হ্যাঁ।
আপনাদেরকে তো আবার না দেখাইলে আপনারা বিশ্বাস করেন। ওই যে যারা দেখানোর উদ্দেশ্যে ভিডিও করে তাদের ভিডিওতে যে খুব বাহাবা করতে পারেন। সত্যি কথা বলতে এইসব জিনিস আমাদের দেখানোটা কখনোই পছন্দের তালিকায় পড়ে না, এই কারণে আমরা দেখাইও না।
এই
ঠিক যতটুকু মনে হয় দেখানো প্রয়োজন ঠিক অতটুকুই দেখাই। তো এই যে হাসান সেতু আসার সময় আমার জন্য আবার চা অ্যান্ড চিল থেকে সিঙ্গারা নিয়ে আসছিল। সিঙ্গারা টিঙ্গারা খাওয়ার পরে দেখো আকাশের চাঁদটা কত বেশি সুন্দর লাগতেছে। আর আজকে সারাদিনে পাখির বাসার এই সুন্দর সুন্দর গাছগুলো তো তোমাদেরকে দেখাইতেই পাই নাই, গাছগুলো তো অনেক ফুল আসার। সব থেকে মজার বিষয় হচ্ছে আমার এই অর্কিডটাতে সুন্দর কলি আসছে, মানে মাশাআল্লাহ ফুল আসবে খুব তাড়াতাড়ি।
এক
এখন তো দেখলে অনেকেই বুঝবা না, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দিনের বেলা সুন্দর করে আমার এই গাছগুলাকে দেখাবো। তো চলো এখন ঘরে যাওয়া যাক।
বো
মাংসের সাথে কিন্তু আম্মু আরো একটা জিনিস পাঠাইছে, আম্মু যে ম্যাজিক মশলাগুলো আমাকে বানায় দিছিল ওগুলাও আমি আনতে ভুলে গেছিলাম, পরে হাসান সেতু আবার নিয়ে আসছে। এই যে আজকে রাতে আম্মুর সেই মজাদার ঝুরা মাংসটা আমি একটু মরিচ টরিচ দিয়ে প্রসেস করে বানায় ফেললাম। এটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছিল। বাই the way, তোমরা কে কে এই ঝুরা মাংসের ফুল রেসিপিটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কারণ এটার ফুল ব্লগটা আমি করছিলাম।
কারণ
তো এই যে আম্মুর মশলাগুলো আমি সুন্দর করে বয়মে সেট করে নিলাম, এবার এগুলোকে রেখে দিব। এগুলো কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। যাই হোক, এটাই ছিল আমার একটা সাধারণ দিন, সিম্পল দিন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর পরে আর কোনো ভিডিও করা হয় না, এরপরে খাওয়া দাওয়া করবো আর ঘুমায় যাবো। সো ভিডিও ভালো লাগলে don't forget to like, comments and share. ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।